রয়েছে। তারপরে দেখেন এই যে একটি, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তো দেখেন এর যে প্রোডাক্ট গুলো রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্ট রয়েছে বড় সাইজের।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, কোয়ালিটি
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট তিরিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ একটি প্রোডাক্ট রয়েছে।
থেকে শুরু ভাই,
আমাদের সব যাবেন বাজারে সব পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসে। সুন্দর প্রিন্টের প্রোডাক্ট রয়েছে কালেকশন।
বেবি বেবি ব্যাগ নাকি
তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে, বেবি ব্যাগও পেয়ে যাবেন আমাদের কাছে। মানে কত অফিসিয়াল ফোর জি ব্যাগ যারা চান, অফিসিয়াল ফোর জি ব্যাগও রয়েছে আমাদের। এই ধরনের একেবারে সফট কাপড়ের যে অফিসিয়াল গুলো রয়েছে সেই বাজার ব্যাগ খুঁজেন সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, এরকম ট্রলিও পেয়ে যাবেন আমাদের কাছে। মানে মোট কথায় আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা ব্যাগের ভিতরে কিন্তু এগুলো বর্তমানে কিন্তু সাইড চেন ব্যাগ, এগুলো কিন্তু আপনার লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে।
লুজ ব্যাগ?
তো ডিজাইন লাগবে আপনার ভাই, কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই ভাই। দেখেন কত কালেকশন এবং অনেক ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে, এই প্রোডাক্টটিও আমাদের কাছে পেয়ে ভাই। আপনারা যারা পাইপ যারা চান ছয় সাতটা প্রোডাক্ট ভাই কত।
ভাই হৃদয় ভাই হাতে দুইটা কি নিয়ে আসছেন ভাই?
আসলে ভাই আমার হাতে হলো একবারে ইউনিক টাইপের যে কালেকশন গুলো রয়েছে সেই কালেকশন গুলো। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে সবসময় কিন্তু নতুন নতুন কালেকশন থাকে, আর এই নতুন নতুন কালেকশন আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। তো আমাদের কাছে কিন্তু পাবেন একেবারে হিউজ পরিমাণ আইটেম, বাজারের সবচাইতে কম দামে, এবং যেই নিখুঁত যে প্রোডাক্ট গুলো রয়েছে, মানে কি বলবো, আমার এগুলো প্রোডাক্ট আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না যে এগুলা দেশি প্রোডাক্ট নাকি একেবারে চাইনিজ যে প্রোডাক্ট গুলো রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের মাস্টার কপি প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে।
একদম চায়না লাগে ভাই,
তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে অনেক ডিজাইন পাবেন। একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট পাবেন খুবই চমৎকার। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট পাবেন, এই প্রোডাক্টটিও দেখেন কত সুন্দর। এরকম সুন্দর সুন্দর একেবারে আপডেট যে প্রোডাক্ট গুলো রয়েছে সেই আপডেট প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
একদম ইউনিক ভাই। তো ডিসকাউন্ট আছে ভাই আপনাদের?
প্রত্যেকটি প্রোডাক্টই রয়েছে ডিসকাউন্ট ভাই। আমি যেগুলো প্রোডাক্ট দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্টে বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে কত প্রোডাক্ট দেখবেন ভাই।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, মানে বড় সাইজের ভিতরে রেট কমের ভিতরে।
প্রোডাক্টের কোয়ালিটির কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের প্রোডাক্ট গুলো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে main point, মদিনা আশিক টাওয়ার basement two তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করুন। আসলে আমাদের শপে আসলে পেয়ে যাবেন এ টু জেড বাজারে যত ধরনের কালেকশনের ব্যাগ রয়েছে সব ধরনের ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে আসে এই ধরনের কম দামি ব্যাগ যারা চান দুইশো তিরিশ টাকা, দুইশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। তো এরকম ধাপে ধাপে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু রেট রয়েছে। তারপরে দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে আমাদের সর্বনিম্ন হলো সত্তর টাকা থেকে শুরু।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই, মাত্র সত্তর টাকা থেকে।
তারপরে দেখেন ভাইয়া প্রিন্টের মাল কিন্তু এখানেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে প্রিন্টের মালের ভাই।
হিউজ পরিমাণ ভাই,
দেখেন কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই। আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে পেয়ে যাবেন বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট এবং বাজারে গ্যারান্টি সহকারে কিন্তু প্রোডাক্ট গুলো। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার এই যে এই ধরনের এই ধরনের আটি ঘন্টার ব্যাগ গুলো যারা চান আটি ঘন্টার ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন।
আট মানে হিউজ পরিমাণ কালেকশন ভাই।
তারপরে দেখেন এই যে এখানে রয়েছে আপনার travel bag.
Travel bag,
travel ব্যাগের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ট্রাভেল ব্যাগ রয়েছে, একেবারে মানে কি বলবো আপডেট আপডেট কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর প্রিন্টের প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, দেখেন এই যে একেবারে ইউনিক একটি কালেকশন।
বেবি বেবি ব্যাগ নাকি?
তো এই ধরনের প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে পাবেন একেবারে আপডেট যে কালেকশন গুলো রয়েছে সব প্রোডাক্টই কিন্তু আমাদের আপডেট যে কালেকশন গুলো রয়েছে। তারপরে দেখেন এই যে ট্রাভেল ব্যাগ, এই ধরনের ট্রাভেল ব্যাগ গুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন বেবি ব্যাগ, বেবি ব্যাগও পেয়ে যাবেন আমাদের কাছে। মানে কত আইটেম দেখাবো ভাই, আপনারা হয়তো আমাদের ভিডিও দেখেন বা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কি রয়েছে আর কি নেই, কি লাগবে আপনার ব্যাগের জগতে।
আচ্ছা, ট্রাভেল ব্যাগ কত টাকা থেকে শুরু ভাই আপনাদের?
একশো আশি টাকা থেকে ব্যাগের ট্রাভেল ব্যাগ কিন্তু আমাদের কাছ থেকে শুরু।
মাত্র একশো আশি টাকা থেকে,
জি, তারপরে এই ধরনের অফিসিয়াল ফোর জি ব্যাগ যারা চান অফিসিয়াল ফোর জি ব্যাগও রয়েছে আমাদের কাছে। তারপরে এখানে কিন্তু আপনাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে যদি করতে চান সেই সুব্যবস্থাও কিন্তু আমাদের কাছে রয়েছে।
না ব্র্যান্ডিং করে নিতে পারবে।
তারপরে দেখেন এই যে এই ধরনের একেবারে সফট কাপড়ের যে অফিসিয়াল গুলো রয়েছে সেই সফট কাপড়ের অফিসিয়াল গুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আসলে আমাদের ঘরটা এলোমেলো, আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগগুলাই কিন্তু সবসময় কিন্তু কাস্টমারদের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা কিন্তু অলরেডি সবার কাছ থেকে অর্জন করে নিয়েছে। এই কারণে কিন্তু আসলে আমাদের ঘরটা কিন্তু এলোমেলো। তো আপনারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করুন, আর আমাদের সব ভিজিট করলেই পাবেন এই ধরনের আকর্ষণীয় ডিজাইনের ব্যাগগুলো। দেখেন একেবারে কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র পাঁচশো বিশ টাকা। তারপরে এই ধরনের এই প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র দুইশো আশি টাকা। তারপরে দেখেন তিনশো টাকা। তো এরকম সততার সাথে ব্যবসা করে এগিয়ে যাচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো সারা বাংলাদেশে কিন্তু সুপরিচিত নামে কিন্তু পরিচিতি লাভ করেছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো আপনারা অবশ্যই আসবেন। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার ভিডিও ব্যাগ, কোরস ব্যাগ, সব আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম। আসেন আমরা লেডিস ব্যাগের শোরুমে নিয়ে যাই।
জি ভাই, এটা কোন জায়গা?
জি দর্শক, তো আপনারা যারা এই ধরনের বাজার ব্যাগ খুঁজেন সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, তো এই ধরনের বাজার ব্যাগ গুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
এ তো কমে,
তো আমাদের দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণের কিন্তু ওরা কিন্তু স্টকে রয়েছে শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য। তারপরে এরকম করে কিন্তু আমাদের যে কারখানা রয়েছে সে কারখানা থেকে কিন্তু আমাদের এইভাবে করে কিন্তু আমাদের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের দোকানে সরাসরি চলে আসে। তারপরে এখানে দেখেন অনেক আইটেম রয়েছে, কিন্তু অনেক আইটেম। তারপরে আসেন এখানে কিন্তু ট্রলির আইটেম রয়েছে।
হিউজ পরিমাণ আইটেম ভাই।
ট্রলিও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনেক আইটেম, মাত্র পনেরোশো টাকায় দুই পিস ট্রলি পেয়ে যাবেন আমাদের কাছে।
পনেরোশো টাকা দুই পিস,
জি, যারা এই ভিডিওটা দেখবেন শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য মাত্র দুই পিস ট্রলি পাবেন মাত্র পনেরোশো টাকায়। তো দেখেন এখানে কিন্তু আমাদের এই যে এখানে দেখেন ভাই কত ডিজাইন রয়েছে ট্রলির ভাই, একটু সামনে এসে দেখান ভাই কত ডিজাইন রয়েছে।
পনেরোশো টাকায় দুই পিস ট্রলি, একদম ভাই ইউনিক ইউনিক ডিজাইন,
জি, তো এরকম ট্রলিও পেয়ে যাবেন আমাদের কাছে। মানে মোট কথায় আপনি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে পাবেন বাজারের সবচাইতে ইউনিক কালেকশন এবং বাজারের সবচাইতে কম দামে। তো আপনারা সবসময় আমরা বলি যে বাজার থেকে কিন্তু আমরা সবসময় কম দামে বিক্রি করি, এই কারণে পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করি সবসময়। তো আসেন আমাদের লেডিস ব্যাগের শোরুমে নিয়ে যাই। লেডিস ব্যাগের শোরুমে পাবেন একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের backpack, ladies bag, trolley bag, মানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তো আসেন আমাদের এই যে লেডিস ব্যাগের শোরুমটা মাত্র পঞ্চান্ন টাকা থেকে তো কিন্তু আমাদের লেডিস ব্যাগের আইটেম গুলো শুরু। পঞ্চান্ন টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, তো এরকম করে কিন্তু আমাদের কাছে অনেক আইটেমের কিন্তু প্রোডাক্ট রয়েছে।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে,
তারপরে দেখেন এই যে অনলাইনে প্রচুর একটি ভাইরাল একটি কালেকশন, তো এই কালেকশনটিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কয়টি কালার দেখেন, এক দুই তিন চারটি কালার রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে এখানে কিন্তু এই যে বর্তমানে কিন্তু এই ধরনের সাইড ব্যাগ গুলো কিন্তু ব্যাপক চাহিদা। তো এই ধরনের সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক ডিজাইন, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে, একটি ডিজাইন রয়েছে।
মানে হিউজ পরিমাণ ডিজাইন ভাই, গণনা শেষ করা যাবে না।
তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে, তারপরে দেখেন একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তারপরে আসেন আপনার এই যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন, মানে এগুলো বর্তমানে কিন্তু সাইড চেইন ব্যাগ, এগুলো কিন্তু আপনার প্রচুর চাই, প্রচুর, ঠিক আছে, প্রচুর চাই।
আচ্ছা, মানে চাহিদা ব্যাপকভাবে আছে।
এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। জি, তারপরে এখানে রয়েছে আপনার লুজ ব্যাগ।
লুজ ব্যাগ
লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। দেখেন এখানে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এখানে কিন্তু ব্যাকপ্যাক রয়েছে তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা, দুইশো নব্বই টাকা, দুইশো বিশ টাকা, এরকম করে দেখেন এখানে কিন্তু অনেক ব্যাকপ্যাক রয়েছে ভাই। একটু ডিজাইন গুলো দেখেন ভাই, একটু সামনে আসেন ভাই, দেখেন কত ডিজাইন লাগবে ভাই, প্রত্যেকটাই ডিজাইন একেবারে ইউনিক কালেকশন পাবেন।
মানে একদম ইউনিক ইউনিক ডিজাইন,
দেখেন কত ডিজাইন রয়েছে, কত ডিজাইন লাগবে আপনার ভাই, কত ডিজাইন লাগবে, ডিজাইনের শেষ নাই ভাই।
দেখলে শুধু কিনতে মন চায় ভাই।
দেখেন কত ডিজাইন লাগবে। তো এরকম করে কিন্তু আমাদের অনেক অনেক আইটেম রয়েছে। আপনারা শুধু আমাদের শোরুম ভিজিট করুন। আসলে আমাদের শোরুম ভিজিট করলে আপনি বুঝতে পারবেন যে আমাদের শোরুমে কত ডিজাইন রয়েছে। তারপরে আসেন যারা পার্টি ব্যাগ চান, এই ধরনের পার্টি ব্যাগও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল, অনেক কালেকশন এবং অনেক কালারের, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এই ধরনের চাইনিজ প্রোডাক্ট যারা চান, সেম চাইনিজ প্রোডাক্টের মাস্টার কপি, তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পাবেন এভেলেবেল অনেক কালেকশন দেখেন। তারপরে দেখেন এই যে এই যে এম কে, এই প্রোডাক্টটিও আমাদের কাছে পেয়ে যাবেন।
তারপরে দেখেন এখানে কিন্তু আরো অনেক ডিজাইন রয়েছে। আসলে আমি কত ডিজাইন দেখাবো ভাই, আপনারা যারা পাইকারি বিক্রি করেন তারা হয়তো দুই চারটা প্রোডাক্ট দেখলেই বলতে পারেন যে কত ডিজাইন রয়েছে এই শোরুমে। তারপরে এই ধরনের বড় বড় লুজ ব্যাগ যারা চান, ছয় সাতটা কালারের এই ধরনের বড় বড় লুজ ব্যাগও পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই ব্যাগের মেলা, মানে হিউজ ডিজাইন
তারপরে দেখেন এই যে অনলাইনের একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট ভাই, কত আইটেম লাগবে। তো আমাদের শপটি যারা এখনো ভিজিট করেননি তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চক বাজার, মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই ভিজিট করবেন। তারপরে আসেন এই ধরনের বড় ব্যাগগুলো, বড় বড় ব্যাগগুলো যারা চান, বড়, হ্যাঁ এই ধরনের চেকের বড় ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন, চেক সারা, চেক আলা, ওই যে কোনো কোয়ালিটি বলবেন।
চেকের মধ্যে,
দেখেন ভাই একটু কোয়ালিটি গুলো দেখেন ভাই।
মানে কোয়ালিটির কোনো শেষ নাই ভাই, একদম ইউনিক ইউনিক ডিজাইন
জি জি, কত আইটেম লাগবে আপনার, কত আইটেম লাগবে, সমস্ত আইটেম কিন্তু পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমে কিন্তু আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর পাইকারি বাজার, পাইকারি ব্যবসার যে একটা আপনার ই রয়েছে, যে আপনি একই শোরুমে কিন্তু একই ভাবেই কিন্তু সব আইটেম পেয়ে যাবেন একই প্রতিষ্ঠানে।
মূল।
যেমন আপনার ladies bag, trolley bag, travel bag, vanity bag, মানে যেই কোনো কোয়ালিটি বলবেন ব্যাগের জগতে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের শপটি আপনারা অবশ্যই অতি দ্রুত আমাদের শপটি ভিজিট করুন।
আর ভাই পিছনে এগুলো কি ভাই? ভাই
তারপরে দেখেন এই ধরনের এই যে অনলাইনে যে প্রোডাক্ট গুলো রয়েছে একেবারে ভাইরাল, যেগুলো আপনার দুই হাজার, বাইশশো, তিন হাজার টাকা বিক্রি হয়, সেই প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে একেবারে কম দামের ভিতরে।
ভাইরাল প্রোডাক্ট,
যেমন আটশো, নয়শো, পাঁচশো, ছয়শো, চারশো, ছয়শো, আটশো এরকম করে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এই ধরনের প্রোডাক্ট গুলো।
একদম অর্ধেকের চেয়েও কম। আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট দেখেন ভাই, কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, মানে কি বলবো, এগুলো হাতে নিলে মানে কি, মানে দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট।
একদম একদম ইউনিক একটা ডিজাইন।
আমি হাতে নিচে আমারই মনটা চাচ্ছে যে আমি ব্যবহার করি ভাই।
আচ্ছা,
দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে এই ধরনের কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে এই ধরনের ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন।
একদম চায়না ভাই লাগতেছে, একদম
আর সব জায়গায় কিন্তু আপনার এইভাবে করে কিন্তু ডাবল ফ্রেম রয়েছে।
ডাবল ফ্রেম।
আমি যদি একটি ফ্রেম কমায় দেই সেক্ষেত্রে কিন্তু আমার মালে কিন্তু পঞ্চাশ টাকা একশো টাকা কমে যাবে।
হ্যাঁ, কোয়ালিটিও।
কিন্তু আমরা সব কোনো সময়ও কিন্তু আমরা প্রোডাক্টে চুরি করি না, ঠিক আছে? তো এই প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে? আমরা সব সময় কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের ক্ষেত্রে। দেখেন কত ইউনিক টাইপের একটি ব্যাগ, আর এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল অনেক কালেকশন। তো আমাদের শপটি আপনারা ভিজিট করুন, আর আমাদের শপ যারা ভিজিট করতে পারবেন তারা কিন্তু আমাদের কন্টাক্ট নাম্বার রয়েছে, সেই কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখেছেন, যদি যাদের লাগে তারা অবশ্যই আমাদের কন্টাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।